আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে করলাম আমি ভিডিওটা শুরু করতেছি আমার নিজে যে জায়গাটা কিনতেছি সেই জায়গার থেকে। আর এই যে
এই জায়গাটা নিতে আসছি।
তো এটা হলো গিয়ে সেই জায়গা, এই যে আমি আপনাদেরকে দেখাই একটু ব্যাক ক্যামেরা দিয়ে। তো এই যে এটাই পুরাপুরি দেখাই দেই ইনশাল্লাহ যতটুকু থেকে শুরু হয়েছে।
আর পিছনে ওই যে কাজ চলতেছে।
এই যে একটা খাম দেখতেছেন, আর ওই যে একটা খাম, আমি হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। এই যে দেখেন একটা খাম দেখা যাচ্ছে মনে হয়, এই খামের থেকে
হুম। তো এই যে দেখেন, এই এই জায়গা থেকে শুরু করে ওই যে দেখেন, এই যে এই
এই খামের থেকে শুরু করছি মোটামুটি আমি দেখাই একবারে। ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, তো ওই কলা গাছ পর্যন্ত মানে আপনারা একটা ক্ষেত দেখতে পাচ্ছেন।
কলাটা দেখতেছেন,
খালি যে জায়গাটা দেখতেছেন না, দুই সাইডে হলো গিয়ে বড় বড় কত্তরি ভুট্টা, আর মাঝখানে যে গ্যাপটা, এটাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যতটুকু কিনতেছি এটাই আমার লেগে অনেক কিছু অনেক কিছু।
বিশাল।
তো এই যে আমার পাড় থেকে শুরু করে এক চেলি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে। তো এখনও বায়না দেই নাই, কিন্তু আমি কালকে রাত্রে বায়না দেওয়া হয়েছে, সরি আমি ভুল বলছি, কালকে রাত্রে বায়না দেওয়া হয়েছে। আর ওই যে কলা গাছ, মেবি এই যে কলা গাছ, তো এই যে এই পর্যন্ত।
বেশ বড় জায়গা।
তো সাইডটা দেখি কতটুকু হয়। আর ওখানে রাজও ক্যামেরা ধরছে, সবাই দেখাইতেছে, কারণ আমার স্বপ্ন সবার স্বপ্ন একই। এই যে ভাবি আসছে, ভাবি তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ অবশ্যই আমার কাছে ভালো লাগবেই তো, কারণ আমি প্রথম বলছি বেলালের যে জমিটা সুন্দর কিন,
হ্যাঁ ভাবি, আমি বললাম অ্যাকচুয়ালি ভাবির কথায় হলো কিনতেছি জমিটা।
কারণ আমার আমাদের আমার আর বেলালের ভাইয়ার একটা পছন্দের জমি, কারণ এই রাস্তার কাছে তো এই জন্য।
হ্যাঁ, কারণ ওই যে দেখেন কলা গাছের সাথে যে এই যে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা করলো মনে করেন যে একটা মেন রাস্তা, এককালে জাজিরা যাওয়া যায়, এখান দিয়ে জাজিরা যাওয়া যায়, পালাচো যাওয়া যায়, সব জায়গায় যাওয়া যায়, কি ভাবি?
আর এই যে দেখেন নদী শাসন হয়ে যাইতেছে। হুম,
তো এই কারণে হলো গা নেওয়া। আসলে খুব স্বপ্ন আর খুব ইচ্ছা, এত বছর পর পূরণ করলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ওদিক কই যাও?
আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আছে দেখে আজকে আমি এত পর্যন্ত আগাইতে পারছি।
সরে মাইয়া যে থুয়ে এলাম, দেরি লাগবে, দেরি হইব না?
আর অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা ছাড়া আমি হয়তো এত দূর আসতে পারতাম না।
হ্যাঁ
আর আপনাদের আপনারা আমাকে সাপোর্ট করছেন বিদায় আমি এত দূর আসতে পারছি।
দেরি হইব অনেক।
হয়তো আজকে আমার বাবা থাকলে খুব খুশি হইতো যে তার ছেলে জমিন কিনতেছে, এত কিছু করতেছে, ঠিক আছে।
শাক কাটবা না? হ্যাঁ
মানে এত দুনিয়াতে বেশি কিছু কোনো ব্যক্তি খুশি হইতো না।
তারপর আমার আমায় দিয়ে যাইবা? হ্যাঁ
কারণ কি কারণে, আমার আব্বু খালি আমার ভবিষ্যতের চিন্তাই করছে সবসময়।
এই চল, তোর ভাইয়ের সাথে যাইতেছে। সরে না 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 না, ওই যে বেলালের বন্ধুরা আইতাছে।
চলে যাবো ওই যে ওই যে আমার লোকাইতেছে। তো আব্বু খালি সবসময় আমার ভবিষ্যতের চিন্তা করে হলো হ্যাঁ বেশি আরও বিদেশ যা গেছে একমাত্র জানি আমার জন্য কিছু একটা করতে পারে। তো আল্লাহ পাক আমার বাপেকে ওই তৌফিক দেয় নাই, কিন্তু আমাকে যেন এত বড় করছে ছোট থেকে, এটাতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
যাও না, যাও না মা, যাও না, যাইও না, বুটটা পাড়া লাগে, লোক বুটটা বুনছে, যাইও না।
আজকে বাবা মার দোয়ার জন্য বাবা মাই বড় করছে প্রত্যেকটা সন্তানকে।
একটা কথা বলে একটা
আর বড় করার কারণ প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলে সন্তানের জন্য কিছু করতে, এটা স্বাভাবিক, এটা চাবেই। আর আমি যতই কষ্ট করি না কেন, এখন দেখেন আব্বা নাই, মাকে আমার সাথে রাখছি আলগে। তো আমি চেষ্টা করব আমার এই জমিতেই আমার মাকে মাটি দেওয়ার। তো যদি আল্লাহ পাক হুকুম করে, যদি আমি নিতে পারি আপনাদের দোয়ায়, তাহলে ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আর যেন আমার মতন আপনারাও কেউ এরকম পর্যায়ে আসেন, এরকম কিছু করেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার ভিডিওটা দেখবেন। তো অনেক কথাই বললাম, তারপরে হলো গা দেখি আপনাদের মাঝে কী বলি, আর বলার তো কিছুই নাই।
তুই যেই দৌড়াস আজকে গোসল করিস না, গরম তো লাগবেই। আজকের আজকের ওয়েদারটা যেরকম মনে হয় যে শীত গরমকাল।
তো এটাই হলো গা জমিন। তো আপনাদেরকে কেমন লাগছে জমিটা দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আমাদেরকে, যে কি কি পরিমাণে
ভাবির একটু ইন্টারভিউ নিতে দেবরের জায়গা কিনতেছে, অনুভূতিটা কিরকম একটু দিবেন।
কি পরিমাণে যেন খুশি আমি। সবাই খুশি, সবাই আমার ইয়েতে সবাই খুশি,
আর আপনার মন দেখো দিছে কয়টা কলই শাক
এই যে দেখছেন কলাই শাক তুলতে হইলে এখন চরে যাওয়ার দরকার।
সবাই খুশি, সবাই খুশি।
কোন সব
তো যাই হোক, সবচেয়ে বেশি খুশি আমার মা, বোন, ভাই, কারণ ওরা আমার জন্য অনেক করে, অনেক করে।
ওই সরে সব কাটতে নিয়ে যাবো, তোমার বাইরে থেকে দিয়ে কাটতে নিয়ে যাবো করে।
আলহামদুলিল্লাহ, এই যে ছোটো বোন এক লক্ষ টাকা দিয়েছে, এটা আপনারা সবাই দেখছেন।
না টুপি ভাবির থেকে জানতে চাই, যেহেতু দেবরে ছোট্ট একটা জায়গা নিচ্ছে,
আর অনেক কান্না করছে যে আমি আমার মাকে নিয়ে থাকার মতন একটা স্থান করতেছি।
ছোট না, অনেক বড় জায়গা, কারণ চার চার পাঁচ করার
তো আমার বোনের স্বপ্ন যেন কোনো দিন আমার আম্মার যদি কোনো কিছু হয়ে যায়, জানি আমার নিজের
চার পাঁচ করা
চার পাঁচ করা জমি, সাড়ে মেবি সাড়ে চার করা তো হইবই।
জমিতে আমার মাকে রাখতে পারি। কারণ আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত রাখছে ততদিন পর্যন্ত জানি আমার মা আমার এই মাটিতেই
এই জমিটা অনেক বড়, কারণ দুই কড়া জমির ভিতরে বাড়ি হয় অনেক।
অনেক বড় বড় লোকের ঘরে।
থাকে। তো আমি চেষ্টা করবো মারা গেলেও আমার এই মাটিতে আমার মাকে মানে দাফন করার, সেটা হলো আমার নিজের ইচ্ছা।
আর সাড়ে চার করা মানে পাঁচ করার কাছাকাছি, তো খুব সুন্দর।
কারণ আমার বাবাকে মাটি দিয়েছি এক জায়গায়, কিন্তু আমার মাকে আমি চাবো ওই জায়গায় রাখার জন্য।
আর এটা আমরা পছন্দ করছিলাম, কিন্তু আমি হলো বাড়ি করার জন্য টাকা ইনভেস্ট করে লাইছি জমি
তারপর আমরা দুইটা ভাই একটা বোন সবাই আছি খুশি, ও খুশি আছে, আমরাও খুশি আছি আলহামদুলিল্লাহ।
আমরা এই জায়গাটাই নেই।
আর আমার আমার মাও খুশি আছে। হয়তো তার একটু কষ্ট লাগে যে তার নিজের মতন করে তার ছেলেকে ইয়া করতে পারলো না, এটাই হলো স্বাভাবিক। আর এটা লিয়া কোনো বড় বিষয় না। আসলে কি, আমি যদি ঠিক থাকি তো সবই ঠিক, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আমার সাথে বাবুর সাথেও সব ভালোবাসা আছে, আর বোনের সাথে আছে ইনশাল্লাহ, আমার মার সাথেও ঠিক আছে। আমার আজকে আমার মার সাথে আমার সাথে যে সম্পর্কটা, তো আমি চাবো আমার ভাইয়েরও যেন এরকম একটা সম্পর্ক হয়ে যাবো গা ইনশাল্লাহ, অতি শীঘ্রই হবে। তো ওটাও আপনারা দেখতে পারবেন কোনো একটা সময়, কারণ মানুষের একটা সময় আছে না, রাগ থাকে না। কারণ মানুষ বয়স হলে একটা সময় যায়, বয়স হলে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়। এখন আমার মার মেজাজ গেছে খিটখিটে হইয়া, তো আমি চাবো আমার মাকে বুঝানোর। সবাই দোয়া করবেন যেন আমার মাকে আমি বুঝাইয়াম আমার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখার, ভালো ভালোবাসা রাখার, ভালোবাসা দেওয়ার। আমি যতটুকু আমার মার থেকে প্রাপ্ত, আমার ছোটো ভাইয়ের জন্য ওরকমই প্রাপ্ত, হয়তো আমার থেকে বেশি প্রাপ্ত আমার আমার ভাই। কারণ আমার থেকে বেশি প্রাপ্ত অবশ্যই আমার মার থেকে আমার ছোটো ভাই। কারণ কি কারণে আমি বড়, ঠিক আছে, কারণ বড় আমি, যে বড় থাকে স্যার ওর প্রতি ভালোবাসাটা একটু কম থাকে, কিন্তু আমাদের ফ্যামিলির ক্ষেত্রে আমি বড় হয়েছি হয়তো একটু অসুস্থ কারণে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি। তো এই কারণে হলো গিয়ে আপনাদের ভোকালে আসা আর ভালোবাসা নিয়ে। তো আজ অনেক কথাই বললাম, যদি আমার কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ কষ্ট পেয়ে থাকেন, তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা দোয়া করবেন আমি যেন আমার ভাইকে আমার মাকে মিলাই দিতে পারি। তো মিলাই দিতে পারতে কি ওরকম দ্বন্দ্ব নাই, আমার ভাই আসে আমার মার কাছে মাঝে মধ্যে, ইনশাল্লাহ হয়তো মিমও কোনো একদিন আসবে। তো এটাই আমি চাই যে সবাই সবার ক্ষেত্রে আসুক। তো এখন হলো গিয়ে আমরা একটু নদীর কিনারে যাচ্ছি, আমি রাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকু দোয়াই করি। আর এই যে এগুলো ভুট্টা, তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে হলো গা ভাবি এই যে হাঁসের মাংস পাক করছে রাজের জন্য, আর হলো গা সিরিটু পিঠা বানাইছে।
না, ওটা প্রকাশ পাওয়া যাবে না, ওটা ওটা টক
এটা আমাদের শরীয়তপুরদের বিখ্যাত খাবার সিরিটু পিঠা, হাঁসের মাংস।
অনেক অনেক অঞ্চলে এটা বিখ্যাত খাবার।
অন্ততপক্ষে হ্যাঁ অন্ততপক্ষে শীতের দিনে, তাও কি ভাবি
এই পিঠা কোনোখানে পাওয়া যায় না,
হুম, শীতের
ঠিক আছে, তাও শীতের দিনে।
কেউ পারেও না এই পিঠা বানাতে।
তো রাজের বলছিল খাইতে চাইছিল না, তারপরে ভাবি বানাইছে, চিন্তা করলো যে ননদের জামাই খাইলে খাক, না খাইলে না খাক, আমরা তো খাইতে পারবো আর উসিলাতে।
তারপরে অনেক মিস করছি এই পিঠাটা, ছিটানি পিঠা।
কারণ শীতের পিঠা বানাইতে হইলে মানে অনেক সময়ের
তো
আমাদের
দরকার।
হ্যাঁ,
হ্যাঁ,
এলাকায় ছিটা পিঠা
তো এই বিষয়ে
আর এই পিঠাটা হাঁস দিয়া
কয়, ছিটা।
আর এখানে হলো মনে করেন যেন খাইতেছে, আর আমি এই যে আমার জন্য বাড়ছে, এটা হলো আমি চুলার পাড়ে বসে খাম, কারণ চুলার পাড়ে বসে খাওয়াটা হলো অনেক একটা আনন্দের ব্যাপার, সবাই একসাথে বসে আছে, ভালো লাগে।
আমাদের এখানে সিডা কয় সিরুটি। তোর ইয়া করতেছে না যাস না, এখন মুচুরে মুচুরে হাঁসের ই করতেছে, কিন্তু বানাই বানাই বিক্রি করতেছে।
হ্যাঁ, তো এটা খাই আমরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
মজা হয়েছে ভাইয়া গুলো।
কেমন হয়েছে? অনেক শিওর। খুকির হাতের রান্না তো স্পেশাল ভাবির। খাও।
কি রাতের রান্না বেলাল খাইতে না, না ভালো হয় না,
না আমার চলে, ওকে।
চলে চলে।
তো এই যে সকাল সকাল হলো নিয়ে আসছে খুকি ভাবি চার আইটেমের ভর্তা, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, আর ইলিশ মাছের কাটা কুটা ভর্তা, আর এই যে ইলিশ মাছ ভাজা, আর এই তো খিচুড়ি। তো এখন বাজে সকাল দশটা, আমরা হলো গা খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ অনেক সময় হয়ে গেছে, অনেক রাত টাইম হয়ে গেছে এই কারণে। তো রাজ বসো বসো, তো আমরা খাই, আপনারা আমাদের সাথেই থাকুন। কি ভাবি?
হ্যাঁ,
তো আমরা হলো সকালে নাস্তা খাওয়া দাওয়া করলাম। আর সর্ব কথা হলো যে আসলে দেখছেন নাস্তার অল্প একটু ভিডিও করছি, আসলে মন মাইন্ডটাও অনেকটাই ভালো ছিল, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে গা। নষ্ট হওয়ার একটা কারণ আছে। তো আমি আপনাদেরকে যে জমিনটা দেখাবো আজকে, ঠিক আছে, আসলে আমি করলাম অ্যাকচুয়ালি সর্বোপরি অনেক আশা নিয়ে আসছিলাম জমিনটা বায়না করার জন্য। তো শেষ ফিনিশিংয়ে আইসা শুনি যে রাত্রেবেলা যে সময় আমরা বসবো, কিন্তু এই আমি যে জমিনটা দেখাইছি ওই সময় লোক বিকালবেলা যে আমি যে জমিনটা কিনতেছি, ঠিক আছে, তো ওটা হয়েছে বিকালবেলা। তো সর্বোপরি হয়েছে কি, তো জমিনটা ভাবি দেখাইলো, আমি নিজে দেখলাম, রাজে দেখলো, তারপরে আগামীকালকের ভিডিওতে আমার থার্মেল দেখছেন, ঠিক আছে। ওই জমিনটা হলো আমার নিজেরই অ্যাকচুয়ালি অনেক পছন্দ ছিল, আমার মার পছন্দ ছিল, বোনের পছন্দ ছিল, তো সবারই পছন্দ হয়েছে। আসলে বেশি করে হলো গা জমিটা দেখাইছে হলো আমার খুকি ভাবি। আর এই জমিটা হলো গা নিয়ে হলো একটু সমস্যা হয়ে গেছে। তো এই সমস্যাটা হয়েছে কি, মানে জমিনের ওনারা দাম ওঠে না। তারপর আমি দাম করলাম, দাম করার পর এখন আমার দেখা দেখি আরও চারজন পাঁচজন হয়ে যায়। মানে কথা আছে না, মানে সিন্নি কম ফকির বেশি, হিসাবটা হয়ে গেছে এরকম, ঠিক আছে। এতদিন কারো কাছে বিক্রি করতে পারে না, যেই এটা আমি দেখছি আর আমি এটা নিয়ে আমার সাথে কথাবার্তা বলতেছে। তো ওই সময় হলো গা মা একজনের লগে কথা কইছে, তার নামটা বলবো না। তো এরা হলো গা জমিটা নিয়ে একটু ভিডিও লাগাইছে যে তার ভাইও নিবে নাকি। আর অবশ্য আমার কথা হলো যে তো আপনি নিবেন এটা আগেই কইতেন, কিংবা আপনার ভাস্তিজা নিব এটা আগেই কইতেন, তাহলে তার আমি আগে বাড়তাম না। তা আগে না বাড়ার কারণ একটাই, ঠিক আছে, আর আমি সব কিছু করছি, আমি টাকা পয়সা ম্যানেজ করছি, ম্যানেজ করে এখন আসছি হলো জমি বায়না দিতে। মানে গ্রামে আমি আইসা পাড়া দেওয়ার সাথে সাথে আমি শুনছি আমার কানে নিউজ আইছে যে এটা হলো গা সে আমার কাছে বিক্রি করবে না, কিংবা অন্যজনের কাছে বিক্রি করবে। এটা হলো গা আরেকজন হলো গা মানে মানে আমি যেই দাম দিছি এর চেয়ে বেশি দাম কয়ে লাইছে, ঠিক আছে। কারণ আমি যদি দিয়ে থাকি দশ লাখ, তো উনি কইছে বারো লাখ। তা যার জমিন হয়তো বারো লাখ টাকা বিক্রি করবে, ঠিক আছে, ওনার জিনিস উনি যদি দশ টাকা বেশি পায় তো উনি ওই জায়গায় বিক্রি করবে। তো এই কারণে হলো গা কালকে মন টন খারাপ ছিল, রাত্রেবেলা সারা রাত ঘুম আসে নাই। আর সকালবেলায় যে হালকা পাতলা একটু নাস্তা করলাম, নাস্তা করে খাইয়া, তো আমার কথা হলো যে কিসমতে নাই, সেটা কারো দোষ দিয়েও লাভ নাই, কিসমতে নাই। আমি জানি এই জায়গায় কারা কারা জড়িত আছে, কিন্তু তারপর আমি নাম বলবো না। <clears throat> নাম না বলার কারণ আছে, কারণ নাম বললে হয়তো মানুষের সাথে মানে আন্ডারস্ট্যান্ডটা যতটুকু ভালো আছে ততটুকু থাকবে না।
এই হচ্ছে কথা। আর আছে না এলাকার অনেক লোকজন আছে যে আমাদের ভালো চায় না, খারাপটাই বেশিরভাগ চায়। কারণ আমাদের যে বাড়িটা বাড়িটা অনেক ঝাই ঝামেলা চলতেছে, এই কারণে এলাকার লোকজন আমাদের ভালোটা চায় না, খারাপটাই বেশিরভাগ চায়। তো এই কারণে চিন্তা করলাম যা হয়েছে আল্লাহ পাক যেটা করে ভালো লেগেই করে, সব হলো আল্লাহর উপর ইচ্ছা। তারপর আমি আরেকটা জমি দেখছি, আর দুইটা জমি দেখছি কালকেই, যে সময় বইছে হইছে যেন হবে না। তো রাত্রের বেলা আমি একটা জমি দেখছি, আর এখন সকালবেলা একটা জমি দেখছি। এই হচ্ছে কথা। দুইটা জমি দেখছি, দুইটার ভিতরে একটা আবার পছন্দ হয়েছে। এখন আমি আবার ওই একটা দেখে আমি আমার চাচাদেরকে বললাম যে এই জায়গায় কোনো সমস্যা হইব নাকি। তারপরও আমার মিজান ভাইয়া, উনি বড় ভাইয়া, উনি বলছে যে এই জমি যদি বিক্রি করেন ঠিক আছে, তাহলে আমার কাছে বিক্রি করতে হবে, তাহলে যেটা যাই হোক। তো জমিওয়ালাও কইছে যে হ্যাঁ যদি বিক্রি করে আমি তোর কাছে বিক্রি করবো। আমি কই হ্যাঁ হুদাই ভাইয়া মিছা কথা কয়, হ্যাঁ বিক্রি করবো না, কারণ হ্যাঁ হলো গা নানান ধরনের নানান কথা কয়, আর হ্যাঁ কোন কথা কান দিছে হ্যাঁ তো আপনারা জানছেনই। কয় এটা ঠিক আছে, এটা আমি জানি না গেছি। তো এইসব মেন ঘটনা। তো আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, দোয়া করবেন। যেহেতু একটা হয় নাই আরেকটা হবে ইনশাল্লাহ। আর জামু এখন হলো খাওয়া দাওয়া করছি, ঢাকা চলে যাব আজকেই। তো সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।